আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নোয়াখালীর বিখ্যাত লাউ পাতায় মরিচ খোলার ফুল রেসিপি নিয়ে চলে আসলাম। লাউ পাতা থেকে মরিচ খোলাটা যখনই আলগা করছিলাম, সুন্দর একটা গন্ধ সারা বাড়িতে ম করছিল। এই গন্ধটা হচ্ছে লেবু পাতার গন্ধ। আর গরম গরম ভাতের সাথে লাউ পাতার এই মরিচ খোলাটা খেতে অসম্ভব মজা হয়। আমি প্রথমবার ট্রাই করলাম, আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটি শেয়ার করি। লাউ পাতার এই মরিচ খোলাটা তৈরি করার জন্য আমি এখানে মলা মাছ সাথে দুইটা পাবদা মাছ ছোট করে কেটে নিয়েছি। যে কোনো সাইজের ছোট মাছ দিয়ে কিন্তু এই লাউ পাতার মরিচ খোলাটা রান্না করা যায়। তো আমি মলা মাছটাকে একটা প্লেটে নিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচো, রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সরিষার তেল। সাথে দিয়ে দিলাম এখন টমেটো কুচি। সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যেহেতু নামটা মরিচ খোলা, মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে টেস্টটা কিন্তু খুবই সুস্বাদু হবে, খেতেও মজা। তো মাখিয়ে নেওয়া হয়ে এসেছে, এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। যেহেতু আমার বাসায় ছোট বাচ্চা আছে, তারাও খাবে, তো আমি এখানে মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশি দিবে। কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো এখানে এখন আমি দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু কুচো করে দিয়ে আবারও কিন্তু খুব সুন্দর করে আলতোভাবে মাখিয়ে নিয়ে মাছটাকে ম্যারিনেট করতে রেখে দিলাম প্রায় 20 মিনিট। এখন লাউ পাতা আর মরিচ খোলা, তো লাউ পাতা তো লাগবে। গাছ থেকে তরতাজা টাটকা ফ্রেশ লাউ পাতা নিয়ে এনেছি এই মাত্রই। কিন্তু লাউ পাতাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কিন্তু ধুয়ে নেব। একে একে সবগুলো লাউ পাতা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। লাউ পাতায় কিন্তু ছোট ছোট সবুজ পোকাগুলা থাকে, ওগুলা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। লাউ পাতা পরিষ্কার করে নিয়ে আমি টিস্যু পেপার দিয়ে মুছে পানি ঝরিয়ে নিয়ে এখন এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে কিন্তু আমি এখানে লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। যেভাবে আমি দিচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু তোমরা এই লাউ পাতাগুলোকে দিবে। একটার পরে একটা খুব সুন্দর করে সাজিয়েছি। আর মাঝখানে কিন্তু আমি দুইটা লাউ পাতা দিয়ে দিলাম, এতে করে কিন্তু এই ছোট মাছের কোনো কিছু বের হবে না। তো এখন আমি একে একে দিয়ে দিব ম্যারিনেট করা সেই মাছগুলো। এখানে আমি মলা মাছ আর পাবদা মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা রান্না করা যায়, আমি আবারও বলে দিলাম। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা কিন্তু সরিষার তেলটা দিয়ে রান্না করবে। এখন চারিদিকটা খুব সুন্দর করে সমান করে দিলাম। আবার কিন্তু আমি দুইটা লেবু পাতা দিয়েছি। তারপরে খুব সুন্দর করে দুমড়ে নিচ্ছি যে এক্সট্রা লাউ পাতাগুলো ছিল ওটা দিয়ে। তারপরে ওটার পরে ওপরে আবার কিন্তু লাউ পাতা দিতে হবে, মানে লাউ পাতা দিয়ে পুরো মাছটাই কিন্তু ঢেকে থাকবে। এতে করে কিন্তু কোনো মাছের কোনো তেল বা মাছ কোনোটাই বের না। কিন্তু আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, নিচে যাতে পুড়ে না যায়, ওখান থেকেও কিন্তু তেলটা দিলে ভালো হবে, সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এক একে প্রায় ৩ চামচের বেশি আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটাকে প্রথমত আমি ২০ মিনিট রান্না করে নিব। ২০ মিনিট কুক করে নিয়ে কিন্তু আমি একটু খুন্তি দিয়ে উল্টে দেখলাম যে নিচে লেগেছে কিনা, দেখলাম যে কোনো লাগেনি। তো আমি আবারও কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক ২০ মিনিট পরেই আমি চলে এসেছি এটাকে উল্টানোর জন্য। তো আমি একটা প্লেট নিয়েছি, প্লেটটাকে এইভাবে প্রথমেই এই তো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে উল্টায় নিলাম। মাশাআল্লাহ, আমার খুব সুন্দরভাবে উল্টেছে, কোনো ঝামেলাও হয়নি বা কোনো কিছু খসে যায়নি বা মাছটাও কিন্তু বের হয়ে যায়নি, কতটা সুন্দরভাবে উল্টেছে। তারপরে কিন্তু এই তো এখন দেখো আমি কিভাবে সুন্দর করে প্রসেস করে আবারও উল্টে প্যানে দিয়ে দিলাম। পাশটাকেও কিন্তু আমি ২০ মিনিটের জন্য কুক করে নিব। ঠিক ২০ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। আমার এই তো মরিচ খোলাটা রেডি হয়ে গিয়েছে। এখন আবারও একটা প্লেটে নিয়ে নিলাম। যখন লাউ পাতা থেকে মরিচ খোলাটা আলগা করছিলাম, কি সুন্দর স্মেল আসছিল, বিশ্বাস করো, দেখেই মনে হচ্ছিল গরম গরম ভাতের সাথে এখনই খেয়ে ফেলি। তো না, একটু তো ভিডিও করতেই হবে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দুপুরে আমরা এটা খেলাম, সবাই অনেক পছন্দ করেছে। আমিও কিন্তু প্রথমবার ট্রাই করলাম এই লাউ পাতায় মরিচ খোলাটা, আসলে অসম্ভব মজা হয়, তার জন্যই কিন্তু এই রান্নাটা বিখ্যাত আমার কাছে মনে হয়। তো আমার এই ফুল রেসিপিটি তোমাদের সকলের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে পারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করবেন।